আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি কামরুন লায়লা। আজ সারা দেশে যথাযোগ্য মর্যাদায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কারাবন্দী দিবস পালিত হচ্ছে। শেখ হাসিনাকে ওয়ান ইলেভেনের রাজনৈতিক পরিবর্তনে দু হাজার সাত সালের ষোলোই জুলাই তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের শাসন আমলে বিভিন্ন মিথ্যা, বানোয়াট, হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেফতার করা হয়েছিল। ওই সময় শেখ হাসিনার মুক্তির দাবিতে ঢাকা মহানগর আওয়ামী লীগ পঁচিশ লাখ গণস্বাক্ষর সংগ্রহ করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে জমা দিলে তৎকালীন সেনা সমর্থিত সরকার শেখ হাসিনাকে মুক্তি দিতে বাধ্য হয়। দু হাজার আট সালের এগারোই জুন দীর্ঘ এগারো মাস কারাভোগের পর তিনি মুক্তি পান। তার মুক্তির মধ্য দিয়ে দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরায় ফিরে আসে। আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে শেখ হাসিনার কারাবন্দী দিবস পালন করছে। বিভাগীয় নগরী রংপুরে দিবসটি উপলক্ষে জেলা আওয়ামী লীগের উদ্যোগে আজ বাদ আসর জেলা মডেল মসজিদে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। জয়পুরহাটে এ উপলক্ষে জেলা আওয়ামী লীগের উদ্যোগে আজ সন্ধ্যায় জয়পুরহাট কেন্দ্রীয় ঈদগাহ ময়দান সংলগ্ন দলীয় কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আগামীকাল পবিত্র আশুরা। সুষ্ঠু, সুন্দর ও নির্বিঘ্নে পবিত্র আশুরা সম্পন্ন করা এবং তাজিয়া মিছিল সহ বের করার সময় ও রুট নির্ধারণ সংক্রান্ত এক মতবিনিময় সভা গতকাল মেট্রোপলিটন পুলিশ কমিশনার কার্যালয় সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ সাইফুজ্জামান ফারুকী এতে সভাপতিত্ব করেন। এ সময় জানানো হয়, এবছর রংপুর মহানগর এলাকার কোতোয়ালি থানার আওতাধীন তেরোটি ক্যাম্প, চারটি তাজিয়া মিছিল এবং আঞ্জুমান ই হুসাইনি তাজিয়াবিহীন একটি র্যালি বের করবেন। সভার পবিত্র আশুরার ধর্মীয় ভাবগাম্ভীর্য ও মূল্যবোধ অটুট রাখতে সকলের সহযোগিতা কামনা করা হয়। এছাড়া দিবসটি উপলক্ষে অনুষ্ঠিতব্য সকল কার্যক্রমে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিবেচনা করে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে করণীয় ও বর্জনীয় সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করা হয়। এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে তাজিয়া মিছিলে দা, ছোড়া, কাঁচি, বর্ষা, বল্লম, তরবারি, লাঠি ইত্যাদি বহন এবং আতশবাজি ও পটকা ফোটানো সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করে বিজ্ঞপ্তি জারি করেছে। এই আদেশ মিছিল শুরু থেকে শেষ সময় পর্যন্ত বলবৎ থাকবে। উজানের পাহাড়ি ঢল ও বৃষ্টিপাতে রংপুরে তিস্তা নদীর পানি আবারও বাড়ছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানিয়েছে, আজ বেলা বারোটায় তিস্তার পানি কাউনিয়া পয়েন্টে বারো সেন্টিমিটার বেড়ে বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা ও দুধকুমার নদীর পানি কিছুটা কমে স্বাভাবিক প্রবাহ বজায় থাকতে পারে।
বন্যা পরবর্তী স্বাস্থ্যসেবা সহ ডায়রিয়া ও ডেঙ্গুর মহামারী নিয়ন্ত্রণে রংপুর জেলায় পঁচানব্বইটি মেডিকেল টিম কাজ করছে। জেলা সিভিল সার্জন কার্যালয়ের বরাত দিয়ে আমাদের নগর সংবাদদাতা জানান, জেলার তিনশো এগারোটি কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে পল্লী জনগণের চিকিৎসা ও স্বাস্থ্যসেবা প্রদান করা হচ্ছে। এর মাধ্যমে গত অর্থ বছরের এগারো মাসে রংপুর জেলায় এক লাখ তিরাশি হাজার দুইশো পঁচানব্বই জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও স্বাস্থ্যসেবা প্রদান করা হয়েছে। এছাড়া একই সময়ে এসব কমিউনিটি ক্লিনিকে চিকিৎসা সেবাভোগীদের মধ্যে সরকারি বরাদ্দকৃত জীবন রক্ষাকারী ঔষধ বিনামূল্যে বিতরণ করা হয়। গাইবান্ধার পলাশবাড়ির উপজেলা প্রশাসনের মাসিক আইন শৃঙ্খলা কমিটির সভা আজ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ chairman A K M Moksed Chowdhury Bidyut সভায় প্রধান অতিথি ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান এতে সভাপতিত্ব করেন। এ সময় পৌর মেয়র গোলাম সারোয়ার প্রধান বিপ্লব অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন। সভায় উপজেলা সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে সন্তোষ প্রকাশ করা হয়। খেলার খবর ফুটবল। জয়পুরহাটের পাঁচ বিবিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ অনূর্ধ্ব সতেরো ফুটবল টুর্নামেন্টে আউলাই ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ দল ফাইনালে উঠেছে। স্থানীয় শেখ রাসেল মিনি স্টেডিয়ামে আজ সকালে অনুষ্ঠিত প্রথম সেমিফাইনালে তারা আয়মা রসুলপুর ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশকে সাত শূন্য গোলে পরাজিত করে। বিকেলে এ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল খেলায় পাঁচবিবি পৌরসভা ফুটবল একাদশ এবং আটাপুর ইউনিয়ন পরিষদ ফুটবল একাদশ পরস্পরের মোকাবেলা করবে। উল্লেখ্য, এই টুর্নামেন্টে উপজেলার আটটি ইউনিয়ন পরিষদ ও একটি পৌরসভা সহ নয়টি ফুটবল দল অংশগ্রহণ করছে। ফুটবলের আরও খবর, কুড়িগ্রামের রৌমারী উপজেলার দক্ষিণ নটানপাড়া ফুটবল মাঠে চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্টের আজ বিকেলে দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এতে জিঞ্জিরাম ক্রীড়া চক্র ও সুপারস্টার ফুটবল ক্লাব পরস্পরের মোকাবেলা করবে। এছাড়া উপজেলার শোলমারি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠানরত জহিরুল মোল্লা ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় বিকেলে কাউনিয়ার চর ফুটবল একাদশ ও ইছাকুড়ি ফুটবল একাদশ একে অপরের মুখোমুখি হবে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে।